আজকে তোমাদের দেখাবো একদম শর্টকাট পদ্ধতিতে কিভাবে পাটিসাপটা পিঠা বানাবা। অনেক সময় হয় না যে চটজলদি কিছু খেতে ইচ্ছা করে, ওই পিঠাই মনে করো, তো সেই পিঠার জন্য তো আগের থেকে চাল ভিজিয়ে রাখতে হয়, তো সেই সব প্রিপারেশন বাদ দিয়ে আমি শর্টকাট পদ্ধতিতে একটা দেখাচ্ছি। তো চলো তোমাদেরকে আজকে দেখাচ্ছি কিভাবে আমি বানাই।
তো প্রথমেই আমি চালের গুঁড়ার পরিবর্তে নিয়ে নিব সুজি। এই মিক্সার গ্রাইন্ডারে বেশ খানিকটা সুজি নিয়ে নিব আর নিয়ে নিব পরিমাণ মতন চিনি। তারপর এ দুটোকে ভালো মতন মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। এই যে গুঁড়ো হয়ে গেছে। আর এইদিকে আমি হাফ নারকেল কোড়া নিয়েছি আর অল্প পরিমাণে গুড় নিয়েছি। আর এদিকে দুধ ফুটতে বসিয়ে দিয়েছি, এখানে 1 লিটার মতন দুধ রয়েছে। আর এইদিকে কড়াইটাও গরম করতে বসিয়ে দিয়েছি। এবার বানিয়ে নিব নারকেলের পুরটা। আমাকে কিন্তু নারকেলটা আমার বর কুড়িয়ে দিয়েছে। নারকেলের পুরটাকে একটু টেস্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ আর অল্প পরিমাণে সুজি, যাতে একটু মোটা পরিমাণে হয়। পাটিসাপটা খাওয়ার সময় যাতে ভেতরের পুরটা একটু জুসি জুসি থাকে, তার জন্য এভাবে বানিয়ে নিলাম। এবার ভালো মতন নেড়ে চেড়ে আর একটু গাঢ় করে আমি নামিয়ে নেব। তো এই যে হয়ে গেছে। আর এইদিকে আমি যেহেতু চটজলদি বানাচ্ছি, তার জন্য দুধ ঠান্ডার জন্য আমি একটা থালাতে দুধ ঠান্ডা করতে বসিয়ে দিয়েছি। আর এখানে নিয়েছি অল্প পরিমাণে গুড় কালারের জন্য। এবার এর মধ্যে দিয়ে দেব চিনি আর সুজির গুঁড়োগুলো। এবার একসাথে এগুলোকে ভালো মতন মিশিয়ে আরও বেশ খানিকটা দুধ দিয়ে দেব। এবার এর মধ্যে মিশিয়ে দেব কিছুটা পরিমাণ ময়দা। খেতেও ভালো হবে আর একটু নরম নরমও হবে। এবার এগুলোকে একদম ভালো মতন মিশিয়ে নিতে হবে যাতে কোনো রকম দানা না থাকে। ঠিক এই রকম আমি থিকনেসটা রাখবো।
আজকে কি বানাচ্ছ?
আজকে পাটিসাপটা, চলো একটা বানিয়ে তোমাদের দেখিয়ে দিই।
হুম, তাই নাকি?
প্রথমে তেলটা ব্রাশ করে নিলাম। এখানে 1 চামচ দিলাম আর 1 চামচ দিলাম। তারপরে এটাকে ভালো মতন এভাবে ঘুরিয়ে নেব।
বাস, এটা কিছুক্ষণ হোক, তারপরে এর মধ্যে পুরটা দিয়ে দেব। এই যে বানিয়ে রেখেছিলাম নারকেলের পুর, এটা এবার এপাশে দিয়ে দেব। এটা যেহেতু একটু কাঁচা আছে, এটা একটু হয়ে নিক, তারপরে এটাকে মুড়িয়ে নেব। এটা একটু আরেকটু হোক, তাহলে ভেতরের কাঁচা থাকলেও সেটা সেদ্ধ হয়ে যাবে। তো এই যে এ পাশটা হয়ে গেছে, এ পাশটা একটু করে নেব, তাহলেই হয়ে যাবে। দাঁড়াও। তো এই যে গরম গরম পাটিসাপটার পিঠা।
আজ শনিবারের সন্ধ্যাবেলা, আর বাইরে চলছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি, আর এদিকে আমার গরম গরম পাটিসাপটাও ready. So tata, bye bye.